আমেরিকাতে ফুল ফ্রি scholarship, তাও আবার IELTS ছাড়া। হ্যাঁ, IELTS ছাড়া খুবই সহজে আপনারা এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তবে আজকের এই স্কলারশিপটি একটু ডিফারেন্ট। আমার কাছে প্রায়ই অনেকে কমেন্ট করে যে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের জন্য কোনো scholarship আছে কিনা বা এই নিয়ে ভিডিও দেওয়ার জন্য। তো ফাইনালি আজকে আমি এমন একটি scholarship নিয়ে হাজির হলাম যেটি শুধুমাত্র আন্ডার গ্র্যাজুয়েট অ্যাপ্লিক্যান্টের জন্য, মানে হচ্ছে এইচএসসি পাশের পরে যারা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে চান, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো ভিডিও শুরু করার আগে বলে রাখি, আপনি যদি প্রকৃতপক্ষেই বিভিন্ন রকম scholarship খুঁজে থাকেন তাহলে আপনি চেষ্টা করবেন আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেগুলো প্লেলিস্ট আকারে দেখার জন্য এবং প্লেলিস্ট আকারে প্রত্যেকটি ভিডিও দেখে দেখে প্রত্যেকটি স্কলারশিপে অ্যাপ্লাই করার জন্য। কারণ এখানে বেশিরভাগ স্কলারশিপেরই কোনো প্রকার অ্যাপ্লিকেশন ফিস নেই, আপনি ফ্রিতেই প্রত্যেকটি স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবেন। আবার অনেকগুলো scholarship আছে যেসব স্কলারশিপের কোনো প্রকার IELTS requirement নেই। তো আপনি চেষ্টা করবেন আমার চ্যানেলে প্রত্যেকটি ভিডিও প্লেলিস্ট আকারে দেখে দেখে অ্যাপ্লাই করার জন্য। তো আজকের ভিডিওটি যেভাবে বলেছিলাম যে আজকের ভিডিওটি শুধুমাত্র আন্ডার গ্র্যাজুয়েট অ্যাপ্লিক্যান্টদের জন্য, মানে যারা এইচএসসি পাশের পরেই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে চান ইউএসএতে, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক এক্সক্লুসিভ হতে চলেছে। আজকে যে scholarship নিয়ে কথা বলবো, এই স্কলারশিপটি প্রোভাইড করছে ফেয়ারলেড ডিকিনসন ইউনিভার্সিটি, যেটি ইউএসএর নিউ জার্সিতে অবস্থিত। তো এই স্কলারশিপটি আপনি যদি পান, আপনার টিউশন ফিস সম্পূর্ণ ফ্রি হবে, মানে হচ্ছে আপনার পড়াশোনা বাবদ কোনো প্রকার টাকা পয়সা খরচ করা লাগবে না, সব কিছুই আপনি ইউনিভার্সিটি থেকে পাচ্ছেন। স্টাডি পিরিয়ড হবে 4 ইয়ার্স, মানে 4 বছরের একটা আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি হবে। আর সেশন বলতে গেলে সেশন এখানে 3টি সেশন আছে। একটি সেশন হচ্ছে জুলাই, আরেকটি হচ্ছে ডিসেম্বর, আরেকটি হচ্ছে মে। তো আপনারা চেষ্টা করবেন জুলাই আর ডিসেম্বরের যে সেশনটি আছে এই দুইটি সেশনে স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে, কারণ স্প্রিং বা মেতে যে সেশনটি আছে এই সেশনটিতে খুবই লিমিটেড কিছু সিট থাকে বা খুব বেশি সিট দেওয়া হয় না। তাই আপনারা চেষ্টা করবেন জুলাই আর ডিসেম্বরে যে সেশনগুলো আছে এই সেশনে অ্যাপ্লাই করতে। কোর্সের কথায় যদি আসি, এখানে আছে accounting, biology, science, arts, commerce বা কম্পিউটার সায়েন্স, ইঞ্জিনিয়ারিং হতে মোটামুটি সব ধরনের সাবজেক্টই কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। এই স্কলারশিপটিতে আপনারা কিন্তু উইদাউট IELTS apply করতে পারছেন, কোনো প্রকার IELTS requirement নেই। খুবই সহজে আপনারা উইদাউট IELTS এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারছেন। কিন্তু উইদাউট IELTS আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন সে নিয়ে বিস্তারিত ডিটেলস আছে ভিডিওর শেষের অংশে। তার আগে বলে রাখি যে আপনি এই scholarship নিয়ে অ্যাপ্লাই কীভাবে করবেন। আমি ডেসক্রিপশন বক্সে এই স্কলারশিপে অ্যাপ্লাই করার জন্য যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটি দিয়ে রেখেছি। আপনারা যেটা করবেন, এই লিঙ্কটিতে গিয়ে একটা ক্রিয়েট অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে চেকলিস্ট অনুসারে আপনি যত ম্যান্ডেটরি ডকুমেন্ট আছে ডকুমেন্টগুলো আপলোড করবেন। আপলোড করার পরে একটি ফর্ম পাবেন, সেই ফর্মটি ফিল আপ করে দেবেন। ফর্ম ফিল আপ করে আপনি সাবমিট করে দেবেন। খুবই সহজে এই অ্যাপ্লিকেশনটি হয়ে যাবে।
এবার ফাইনালি যদি বলি যে IELTS ছাড়া আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন, প্রথমত এখানে IELTS ছাড়া দুটি অপশন রয়েছে, একটি হচ্ছে ডুওলিঙ্গো টেস্ট আর একটা হচ্ছে আইট্যাপের মাধ্যমে। আমরা হয়তো বা অনেকেই জানি না যে আইট্যাপ বা ডুওলিঙ্গো যে টেস্টটি রয়েছে, এই দুটি টেস্ট কিন্তু কোনো প্রকার প্রিপারেশন ছাড়াই আমরা দিতে পারি। বাংলাদেশে অনেক ডুওলিঙ্গো বা আইট্যাপ প্রোভাইডার আছে যাদের থেকে আপনি খুবই সহজে এই ডুওলিঙ্গো বা আইট্যাপের জন্য হেল্প পাবেন, কোনো প্রকার প্রিপারেশন লাগবে না। কিভাবে আপনি সহজে এই পরীক্ষাটি দিয়ে দিতে পারবেন সে ব্যাপারে বিস্তারিত হেল্প তারা করবে। অনেকগুলো প্রাইভেসি ইস্যুর কারণে আমি এই ভিডিওতে এই ডুওলিঙ্গো বা আইট্যাপ নিয়ে বেশি কিছু বলতে চাচ্ছি না, কারণ ইউটিউবের অনেক ধরনের রুলস রেগুলেশন আছে যার জন্য আমি এই নিয়ে বিস্তারিত ডিটেলস বলছি না। আপনারা চেষ্টা করবেন ডুওলিঙ্গো বা আইট্যাপ প্রোভাইডার যারা আছে তাদের সাথে কন্ট্যাক্ট করতে এবং প্রিপারেশন ছাড়া কিভাবে আপনি এই পরীক্ষাটি পাশ করে ফেলতে পারেন এই নিয়ে তাদের থেকে হেল্প নিতে। এভাবে আপনারা খুবই সহজে ফেয়ারলেড ডিকিনসন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। তো আজকের ভিডিও এটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।